অনেকদিন ধরে ভাবার পর আজকে ফাইনালি শান্তিপুর শ্রীগুরু শাড়ি কুটিরে চলে গেছিলাম শাড়ি কিনতে, যেখানে শাড়ির দাম মাত্র আশি টাকার থেকে শুরু। আর এত ভ্যারাইটির শাড়ি দেখে আয়াম তো পুরো অবাক, কোনটা ছেড়ে কোনটা নেবো এটাই বুঝতে পারছিলাম না। বাড়ি পরা শাড়ির থেকে শুরু করে বিয়ের বেনারসি পর্যন্ত সবকিছু কিন্তু ওখানে ছিল। আর বাচ্চাদের এই জামাগুলো আট নয় টাকার থেকে শুরু, ভাবা যায়? ওখানে এত কম দামে এত ভ্যারাইটির শাড়ির অপশন ছিল যে আজকে শাড়ি কিনে বরের পুরো ফতুর বানাই দিই। আর গাইজ, আমরা এক জায়গায় যাবো আর গেলবো না এত হতেই পারে না। ট্রেনে উঠে এরম জম্বের গেলা গেলাম যে আমার দুই তিন দিন হাগা কমেই নাই। তো শান্তিপুর গিয়ে কি কি ভ্যারাইটির শাড়ি দেখলাম আর কিনলাম সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। চলো পুরো ভিডিওটা প্রথম থেকেই শুরু করি। হ্যালো এভরিওয়ান, আজকে সকাল সকাল বেরোয় পড়ছি, এখন যাচ্ছি রিঙ্কি বাড়ি। আমার মনটা কিন্তু আজকে ভীষণ খুশি, কারণ আজকে যাবো আমরা শাড়ি কিনতে শান্তিপুর। আমার বরের তো আজকে বাস দেবো ভাবেই নিছি। তো রেডি হয়ে চলে গেছিলাম রিঙ্কিদের বাড়ি, ওখান থেকে খিচুড়ি খেয়ে চলে আসলাম স্টেশনে। আর এই মহিলাদের দেখো হাত দিয়ে ট্রেন থামাচ্ছে, এরকম কাজ কিন্তু ওই পারে। ট্রেনে উঠে সুন্দর সিট দিয়ে বসে পড়লাম। আর আজকে কিন্তু আমরা এই তিন রমণই যাচ্ছি, বাকিগুলো যাচ্ছে না, কারণ আজকে ছিল রিঙ্কি আর ঈশার একটা শাড়ির প্রমোশন শান্তিপুরে। তো আমি ভাবলাম আমিও যাই, বরের পকেট থেকে খসায় কটা শাড়ি কিনবো। আর গাইজ, আমরা যে হাওয়া দিয়ে ট্রেনে উঠে বসতে না বসতেই একটার পর একটা খাবার খাতেই লাগলাম। আশেপাশের লোকজন তো একেবারে তাকায় তাকায় দেখতেছিল। আর এরম খাওয়া খাইছি, আমার তো দুই দিন হাগা মোটে কমেই নাই। ওরম রাক্ষসের মতো গিললি আর হবে কি, আমরা সব কটাই কিন্তু এরম হাওয়া দিয়ে। আর খাইয়া দেয় এমন জল পিপাসা পেয়ে গেছে, আমার বর নাম ছিল জল আনতে, আর জল আনতে নামে গেছে, এইদিকে ট্রেন ছাড়ে দিয়েছে। তারপরে দেখো আরেক বগি থেকে উঠছে, তারপর কোনো রকমে আমাদের বগিতে আসে আবার উঠছে। আমাকে কিনতে দেখলি লোকজন আমাকে পাগল ছাড়া আর কিছু ভাববে না। যাই হোক, যা জম্বের খাওয়া খালাম, এবার কি ঘুম না পায়ে পারে বলো? এইদিকে এত সুন্দর পরিবেশ আর পুরো ট্রেন ফাঁকা পাইয়া ঘুমাতে ঘুমাতেই অবশেষে চলে আসলাম শান্তিপুরে।
ভিডিওর বাকি অংশে যাওয়ার আগে আপনাদের একটা অ্যাপের ব্যাপারে আমি বলতে চাই। আপনার মতো আমি একজন ক্রিকেট প্রেমী হিসাবে বছরের প্রধান টুর্নামেন্ট আইপিএল দু হাজার পঁচিশের অপেক্ষায় আছি এবং ইতিমধ্যে আমি নিশ্চিত নগদ জয়েরও অপেক্ষায় আছি। এবং আমি নিশ্চিত যে অর্থ উপার্জনের ক্ষেত্রে আপনাকে সর্বদা শুধুমাত্র একটা নির্ভরযোগ্য সোর্সের উপর নির্ভর করতে হবে, যা আপনাকে যে কোনো আনন্দের মুহূর্তে হতাশ করবে না। এই কারণেই আমি বছরের পর বছর ধরে প্রমাণিত অনেক স্পেড পরিষেবার উপর ভরসা রাখি, যাদের একটি খুব সুবিধাজনক অ্যাপ্লিকেশন রয়েছে। তাছাড়া এখানে দ্রুত উইথড্রল, পেমেন্ট অপশনের ভ্যারাইটি, ক্যাশ আউট ফাংশন এবং twenty four into seven client সাপোর্টেরও সুবিধা রয়েছে। এরা প্রতি বছর তাদের খেলোয়াড়দের জন্য বিভিন্ন রকমের পুরস্কারের ব্যবস্থা করে, যা দুর্দান্ত অফারের সাথে। এই বছর তারা একটা বড় নগদ পুরস্কারের ব্যবস্থা করেছে, যা প্রত্যেক সপ্তাহে দেওয়া হবে। তাই আমি বলি তাড়াতাড়ি করে আপনি অ্যাপটি ডাউনলোড করে নিন, যাতে পুরস্কারটা হাতছাড়া না হয়ে যায়। রেজিস্টার করার সময় আমার দেওয়া কোড অন শিল্পী ইউজ করুন এবং পেয়ে যান ছেষট্টি হাজার টাকার ব্যক্তিগত গ্যারান্টিযুক্ত বোনাস। অ্যাপের লিঙ্ক এবং প্রোমো কোড আমি পিন কমেন্টে দিয়ে দিলাম। তাহলে এখন আপনার ইনকাম আপনার অপেক্ষায়।
শান্তিপুর স্টেশনে নামার পরে আমাকে খুশি তো আর ধরেই না, মনে হচ্ছিল কখন যাবো শাড়ির দোকানে আর কত রকমের শাড়ি কিনবো। আমি কিন্তু শান্তিপুরে এই ফার্স্ট টাইম আসছি না, আগে তিনবার এসেছি। তো এখন স্টেশন থেকে নেমে টোটো ধরে যেতে হবে যেখানে ওদের প্রমোশন, মানে যে দোকানে সেই দোকানে। আর মজার বিষয়, যে দোকানে ওদের প্রমোশন সেই দোকানে আমি আগেও গেছি, এমনকি আমার বিয়ের শাড়িটা ওখান থেকেই কেনা। আর শান্তিপুর মানেই তো শাড়ি, যেদিকে তাকাচ্ছিলাম সেদিকেই শুধু শাড়ি আর শাড়ি। তো তোমাদের কাদের বাড়ি শান্তিপুর অবশ্যই কিন্তু কমেন্ট করে যেও। যাই হোক, তারপর পৌঁছে গেলাম শ্রীগুরু শাড়ি কুটিরে। এখানেই কিন্তু আজকে ওদের প্রমোশন। আর আগেই তো বললাম আমি এখানে আগেও এসেছি, আমার বিয়ের শাড়ি এখান থেকে কেনা। আর কি কব গাইস, দোকানে ঢুকে যেই দিকে তাকাচ্ছি চারিদিকে শুধু শাড়ি আর শাড়ি, কত রকমের যে শাড়ি, আমার বুকের মধ্যে মনের মধ্যে যে কত রকমের লাড্ডু ফুটতেছিল গাইস।
এত রকমের শাড়ি দিয়ে আমি মনে মনে ভাবতেছিলাম আমার বরের যদি একটা শাড়ির দোকান থাকতো আমার আর কিচ্ছু লাগতো না। বিশ্বাস করো গাইস, আমার সোনা গয়না কিচ্ছু ভালো লাগে না, শাড়ি জামা কাপড় জুতো এইসব দাও, আমার আর কিচ্ছু লাগবে না। আগের থেকেই বলে রাখি, আমি কিন্তু শাড়ির নাম সেরকম কিছুই জানি না। দোকানে এত ভ্যারাইটির শাড়ি ছিল আমার মাথা তো পুরো ঘুরে যাচ্ছিল। আরো তার থেকে বেশি আমার মাথা ঘুরে যাচ্ছিল শাড়িগুলোর দাম শুনে। মাত্র আশি টাকার থেকে নাকি শাড়ির প্রাইস শুরু। আমাকে এইদিকে আশি টাকায় তো একটা গামছা লুঙ্গি কিছুই হয় না, আর এখানে নাকি শাড়ি পাওয়া যাচ্ছিল, ভাবা যায়। নানা ভ্যারাইটির শাড়ি তো ছিলই, তার মধ্যেই নেটের শাড়িটা আমার সব থেকে বেশি পছন্দ হয়েছিল। দাম ছিল মাত্র একুশশো টাকা, কিন্তু কালার অপশন আর ছিল না বলে আমার নেওয়া হয়নি। আর এই কালো শাড়িটার কথা কি আর বলবো, যে একবার দেখবে তার একবারই পছন্দ হয়ে যাবে। গাইজ, আমি যদি কোটিপতি হতাম আমি পুরো দোকানটা একবারেই কিনে রাখতাম, আমার এত পছন্দ হয়েছে। আর এই শাড়িটা আমার এত পছন্দ হয়েছে গায়না ধরে তো পারলামই না। তোমাদের তো আগেই বললাম এখানে বিভিন্ন রকমের বেনারসি আছে, লাল কালার থেকে শুরু করে সমস্ত রকমের কালারে। আর এ নিয়ে ঈশা একটার পর একটা শাড়ি এরম ভাবে বের করতেছিল, মনে হচ্ছিল আমাকে দাদুর দোকান। গাইজ, শাড়িগুলো আমাকে দেখতে দিছিল, কিন্তু এরম দেখা দেখছি বোঝাই যাচ্ছে না শাড়িগুলো নতুন না পুরনো। ওইটুকু সময়ের মধ্যে শাড়িগুলোর এরম বারোটা বাজাই দিছি, আমাকে যে মারে না এটাই আমাকে কপাল ভালো। ওখান থেকে শাড়ি দেখে আমরা চলে গেছিলাম ওদের গোডাউনে, যেখানে জামদানি হ্যান্ডলুম টাইপের শাড়ি বেশিরভাগ আছে। আর গাইস, জামদানি শাড়ির স্টার্টিং প্রাইস মাত্র দেড়শো টাকা, ভাবা যায়। আর এই হ্যান্ডলুম শাড়িগুলো তো আমার সব থেকে বেশি পছন্দ হয়েছিল। আর এখানে কিন্তু শুধুমাত্র মেয়েদেরই না, ছেলেদেরও জামা কাপড়ের অনেক রকমের অপশন আছে, অনেক রকমের পাঞ্জাবিও দেখলাম। আর এই যে শাড়িগুলো দেখতে পাচ্ছ এগুলো কিন্তু মাত্র আশি টাকা করে। আর বাচ্চাদের এই কিউট কিউট জামাগুলো নাকি আট টাকা নয় টাকা করে দাম, শুনে তো আমরা প্রথমে বিশ্বাসই করতে পারিনি। তোমরা কে কে আগে শান্তিপুরে এসছো অবশ্যই কিন্তু কমেন্ট করো। তো যাই হোক, ওখান থেকে অনেকগুলো শাড়ি কিনে বরের মাথায় বাঁশ দিয়ে এখন আবার রওনা দিচ্ছি বাড়ির দিকে। আর সকালে ওই যে গান্ডে পিন্ডে খাইছি, তারপরে শাড়ি কেনার শখ করে একটা কিছু মুখে কাটে নাই, তাই এখন পাই গেছিল ভোমা খিদে, তাই যে এনে যা পাচ্ছিলাম তাই খাচ্ছিলাম। এই সময় দেখো কুল মাখা খাইছি, আমাকে হাগা হবে না তো অন্য কারো হাগা হবে। সারাদিন জম্বের গুতো গুতানোর পর আমাকে হাল একেবারে হয়ে গেছিল বেহাল, মরার মতো এখন বাড়ি যাচ্ছি। তো আজকের ব্লগটা এইটুকু, কেমন লাগলো জানিও, টাটা।